আমি বেশি খাবো না।
হ্যালো এভরিওয়ান, তো এই দেখো আজকে হচ্ছে মোমো খা মোমো বানানো, ঠিক আছে, আমার ঘরে। তো মা বানাচ্ছে, আমি একদিন বানাইনি, তো আমি সব কিছু রেডি করে দিলাম, মা কাটাকুটি করে দিল। আর এই যে মোমোর মশলা দেখো রেডি করা হয়েছে। তো চিকেন যদি বা ছিল না, ডিম দিয়েই করা হয়েছে মোমোর মশলা রেডি। হঠাৎ করে মোমো খেতে ইচ্ছে করলো, তো দাদাভাইয়ের সঙ্গে যাচ্ছিলাম, মা বললো নিয়ে যা। তো মা বললো তাহলে চল যাব, দাদা বললো আজকে যাবো রবিবার দিন যাবো। তা মা বললো তাহলে চল তো ঘরে মোমো বানিয়ে দিই। তো এই দেখো আলু, ফুলকপি, বিনস সব ছিল ঘরে, পেঁয়াজ রসুন সব দিয়ে মশলা করা হয়েছে, গোটা জি ভাজা জিরে, তারপর যা যা লাগে আর কি সব দিয়ে মশলা তৈরি করেছি। আর এখানে আলাদা করে ডিমটা ভেজে রেখেছি, যে মায়ের জন্য কটা তৈরি করে নিয়ে, মা তো ডিম খায় না, করে নিয়ে তারপরে আলাদা করে এটা তোমার মোমোর মশলা তৈরি হবে আর কি, ডিমটা মিশিয়ে দেওয়া হবে। আর এই দেখো মা এখানে গোল্লা গোল্লা পাকিয়ে, মা আগে বললাম তুমি তোমার জন্য ভেজে নাও, রেডি করে নাও। আর এই দেখো এখানে স্যুপের জন্য সবজি কাটা রয়েছে, এই দেখো এখানে স্যুপের জন্য সবজি কেটে নিয়েছি। আর এখানে জলটাও বসিয়ে দিয়েছি গরম করতে। তো সবজিগুলো জলের মধ্যে দিয়ে দিব সেদ্ধ করতে একবার স্যুপ বানানোর জন্য। তোমরা তো অনেকেই জানো স্যুপ বানানোর জন্য দিয়ে দিব। আর এটার মধ্যেই এই ছানটার মধ্যেই মোমোটা রেডি করব, ঠিক আছে। এটা আমার একদম সিপটপের মানে সাইজে, তো এটার মধ্যেই মোমোটা রেডি মানে ছান রেডি হবে আর কি। তো চলো এই দেখো, তো সব সবজিগুলো আমি দিয়ে দিলাম এটার মধ্যে। এর মধ্যে এবারে সমস্ত কিছু একটু ভালো করে সেদ্ধ হয়ে গেলে আমি তোমার ডিম পরে ফাটিয়ে দেবো, এখন দেবো না। গোলমরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো, চাট মশলা সব দিয়ে দেবো এটার মধ্যে। আর এখন এটা মোমোটা বানানো হলে আলাদা করে ভাপিয়ে তুলে নেবো আগে মায়ের জন্য। তো চলো আবার আসছি। দেখো বন্ধুরা, এই যে মোমো তিনটে এখানে রেখেছি, আমি ভুলে গেছিলাম দেখানোর কথা। আর এই যে চারটে এখানে রয়েছে, এ কটা মায়ের জন্য বানানো হয়েছে। তো দেখো মোমোটা একদম সুন্দর পারফেক্ট হয়েছে, মা গোল গোল করে করেছে, মানে লম্বাটা করেনি আর কি। তো একদম সুন্দরভাবে মোমোটা উঠে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। এই দেখো এটা হচ্ছে মায়ের জন্য স্পেশালভাবে। এবার আমাদেরটা হবে ডিম দিয়ে। তো চলো, আর এই দেখো পাশে এখানে বসিয়েছি হচ্ছে আমি পায়েস। এই যে দুধ দেখো, এই যে চাল, গোবিন্দভোগ চালতে কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছি। রাতের জন্য পায়েস করবো, রাতের জন্য সকাল থেকে গেলেও থেকে যাবে আর কি, রাতে একটু খাওয়া হবে। তো দুধ একটু ছিল, তাই ভাবলাম চল একটু পায়েস করে নিই। তাই একদিকে পায়েস বসিয়েছি, একদিকে মোমো করছি, আর মা এখানে সব কিছু রেডি করে দিচ্ছে আমাকে। চলো মোমো আমার একদম সব রেডি। আর এই দেখো স্যুপ দেখতে পাচ্ছ, স্যুপটা যা হয়েছে না অসাধারণ। এই যে মোমো এখানে আমাদেরটা রেডি, আর এখানে হচ্ছে মায়েরটা, ঠিক আছে। তো চলো এবার হচ্ছে খাওয়ার পালা, এবার সার্ভ করার পালা। এখন টবক টবক করে ফুটছে, যারা টেস্ট কেমন হয়েছে তবে দেখে মনে হচ্ছে খুব সুন্দরই হয়েছে। তো চলো দেখা যাক। তো দেখো আমি বসে পড়েছি মোমো নিয়ে, এই দেখো একদম গরম গরম।
এক সেকেন্ড এসেই সব টানাটানি শুরু করে দিয়েছে।
আর এই যে গরম গরম স্যুপ এক বাটি নিয়েছি।
কি করা যাবে, আর একটু বড় না হলে তো হবে না। এতদিন তো গেছে, আর কিছুদিন পরে ও শান্ত হয়ে যাবে।
এই দেখো আগে স্যুপটা একটুখানি খাই, খেয়ে দেখি কেমন লাগে, ঠিক আছে।
কেমন তো কেমন টক বেশি হয়েছে?
হেভি হয়েছে। স্যুপ খেলেই পেট ভরে যাবে, স্যুপ খেলেই পেট ভরে যাবে।
হুম, দেখো কেমন মানে তোর দোকানে এরকম দেবে, ওইটা খেয়ে দেখ আগে কেমন হয়েছে। আমার নিরামিষটাই কত ভালো লাগছে, তোদের তো ডিম দেওয়া আছে আরো ভালো লাগে। দোকানে এই প্লেটটার দাম কত? সত্তর টাকা। পয়সা ফেল, পয়সা দে। সত্তর সত্তর একশো চল্লিশ। খুব চালাক না? এত টেস্ট হয় তো দোকানেরটা, এত টেস্ট বল তুই, দোকানেরটা এত টেস্ট
খাই খাই আগে, পরে বলছি। মাকে বলছি খাই পরে বলছি।
কিছুতেই হবে না এরকম টেস্ট। ওরা সে কত কি দিয়ে দেয়, হ্যাঁ, তাও এরকম টেস্ট হবেই না। স্যুপটা এরকম হবে কখনো? পাতলা জল স্যুপ,
মা লবণটা দাও না। সত্যি খেতে খুব সুন্দর হয়েছে, অসাধারণ। দাদাভাই এখনও খায়নি, দাদাভাই বলে আমি পরে খাবো, তুমি আগে খেয়ে এসো শান্তি মতো, তারপরে চলো টাটা। আজকে রাতে ডিনার মোমো, ঠিক আছে, শেষ খাওয়া। লবণ নেই একটু স্যুপে, হালকা লবণ কম হয়েছে,
নুন কম হয়ে যায়।
হালকা।
নুনটা দেখ কেমন টেস্ট হয় দেখ।
স্যুপটাতেই অনেক কিছু পড়েছে, একদম ঘন হয়েছে স্যুপটা। আমার স্যুপটাতেই পেট ভরে যাবে,
ডিমের এ করেছিস বলে আমি স্যুপটা খেলাম, খেতে পেলাম। ডিম করার আগে যদি স্যুপটা তুলে রাখতি।
তাই ভুল হয়ে গেছে আমার। চলো টাটা।